আমার প্রিয় ভক্তগণ, প্রিয় দেশবাসী, দেশে এবং দেশের বাইরে যেখান থেকে আমাকে শুনছেন বা আমাকে দেখছেন, আশা করছি সকলেই ভালো আছেন, সকলেই কুশল কুশলে আছেন। আমি এতদিন পরে হাজারো ঝামেলার মাঝখানে, হাজার না, বেশ কিছু ঝামেলার মাঝখানে আপনাদেরকে এই যে আখের রস সংগ্রহ করাটা, এটা আমি দেখাইতে পারি নাই, কিন্তু আজকে ফাইনালি আল্লাহর হুকুম হয়েছে আমি আখের রস সংগ্রহ করতে আসছি। জাল দেওয়া রসও নিব এবং কাঁচা রসও খাবো ইনশাআল্লাহ। তো আশা করছি অনেকেই খেয়ে ফেলছে কাঁচা রস। তো আমি এই মুহূর্তে আছি একটা পেঁপে বাগানে। মাশাআল্লাহ, কত সুন্দর পেঁপে ধরছে। এই যে এখন রস সংগ্রহ হইতেছে। একটা জিনিস দেখানোর জন্য আমি চেষ্টা করছিলাম, কিন্তু চলে গেল। এই যে রশি লাগানো আছে, দেখা যায় না তো। ওই উপরে, উপরে দেখেন, ওই উপরে পাখির পাখি রস খাইতেছে। এই দেখা যায়, ওই যে যেখানে কাঠি লাগানো আছে, কাঠিটার মধ্যে বসে ওই সুতাতে থেকে রস খায়। কি করবেন বলেন, এখন আমরা ওইভাবে স্বাস্থ্যসম্মতভাবে রসটা সংগ্রহ করতে পারি না। যারা সচেতন তারা আবার স্বাস্থ্য সচেতনভাবে রসটা সংগ্রহ করে, মানে ওই যেন বাদুড় বা পাখি মলমূত্র ত্যাগ না করে বা রসটা না খায়, এবং রসটা যেন বিশুদ্ধ থাকে, রসটা যেন ফ্রেশ থাকে। তো এখন এটা আসলে চাইলে করা যায়। যিনি রস সংগ্রহ করতেছেন তিনি যদি চাইতেন যে না, আমি প্রতিটা এই হাড়ির বা এই মুখের জগের মুখের মধ্যে আমি নেট বাইধা দিব, এটা চাইলে সম্ভব ছিল, কিন্তু হয়তোবা উনি কাজের ব্যস্ততার কারণে পারে নাই। তারপরও উনি রস নিজেই সংগ্রহ করে এবং রস জাল দিয়ে বিক্রি করে। তো আজকে আমি কিছু রসও নিব ইনশাআল্লাহ। তো এই বছর তো আসলে খুব ঝামেলা গেল, নতুন বছর আসতেছে, সবাইকে নতুন বছরের আগাম শুভেচ্ছা এবং ভালোবাসা। এই বছরটা যেমনই যার যেমনই কাটুক, যার যত আত্মীয় চলে গেছে, অনেকের আত্মীয় চলে গেছে এবছর, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন অনেকেই চলে গেছে, তাদের জন্য দোয়া করবো বেশি করে সব সময়। এবং সামনের যে বছর আসতেছে, দেশ যেভাবেই থাকুক, দেশ যেভাবেই চলুক, আমাদেরকে সাবধানে থাকতে হবে, আমাদেরকে চোখ কান খোলা রেখে চলতে হবে। কারণ আমরা সমাজে যে কতজন মানুষ, কি বলা যায় যে অন্যের ক্ষতি চাই না, অন্যের উন্নতি দেখলে খুশি হই, অন্যের উন্নতি চাই আমরা, নিজের উন্নতি হোক আর না হোক, অন্যের উন্নতি। এই যে আমার এই বাগানে এই যে রস সংগ্রহ করে, তো এই সেই রস সংগ্রহ করে, নিজেই রস সংগ্রহ করে। এই যে কোনোটা কোনো গাছের মধ্যে হাঁড়ি পাতে, কোনো গাছের মধ্যে প্লাস্টিকেরই পাতে। তো এখন যে যেটা পাওয়া যায় আর কি, সুবিধা মতন যে যেটা পাওয়া যায় সেটাই পাতে।
তো আশা করছি সামনের বছরটাও সবার ভালো যাবে, সুন্দর যাবে, সেই শুভকামনা রইল, সেই ভালোবাসা রইল, দোয়া রইল। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি সামনের বছরে। সামনের বছরটা যেন সবার মঙ্গল হয়, দেশটার মঙ্গল হয়, দেশের মানুষের মঙ্গল হয়, প্রত্যেকের মঙ্গল হয়। সেই মঙ্গল কামনায় আমি এখন আপাতত বিদায় নিব আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য ভালোবাসা। আল্লাহ হাফেজ।